হিরামান্ডি প্রথম পর্বদেখার পর বাঙালিরা। সোনাই, একটা রুটি খাবি না দুটো রুটি খাবি? মা জান, আজ কি রান্না হয়েছে আমাদের বাবার্চি খানে মে? ঢেঁড়সের তরকারি। উফ মা জান, এই ঢেঁড়সের তরকারিকে কি আজকেই রান্না হতে হলো আমাদের ঘরে? অন্য কিছুও তো বানাতে পারতেন, আজ তো আপনার নবাব সাহেবও আসবেন। বেশি বকবক না করে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়। ব্যাস মা জান, এবার তো জামা কাপড় আমি বৃষ্টি এলে তবেই তুলবো। দাঁড়া তবে রে। এই মার মার নয়, শাস্তি মনে করো। দ্বিতীয়বার এই রকম করলে চাটুতে ফেলে উল্টে দেব।